বাঞ্ছারামপুরে পার্টনার কংগ্রেস অনুষ্ঠিত। বিস্তারিত বাঞ্ছারামপুর থেকে স্টাফ রিপোর্টার আলমগীর হোসেনের তথ্যে।
সংবাদের শুরুতেই আছেন আকলিমা রশিদ ডালি। ফারজানা রশিদ ডালি রোববার সহযোগিতায় শুনছিলেন সংবাদ শিরোনাম।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
উনিশে জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারামপুর উপজেলা অডিটোরিয়ামে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উদ্যোগে Programme on Agricultural and Rural Transformation for Nutrition Entrepreneurship and Resilience in Bangladesh partner প্রকল্পের আওতায় দিনব্যাপী পার্টনার কংগ্রেস অনুষ্ঠিত হয়। উপজেলা নির্বাহী কর্মকর্তা ফেরদৌস আরার সভাপতিত্বে ও কৃষি সম্প্রসারণ কর্মকর্তা সুস্ময় ভৌমিকের সঞ্চালনায় প্রধান অতিথি ছিলেন জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক ডক্টর মোস্তফা ইমরান হোসেন। বিশেষ অতিথি ছিলেন অতিরিক্ত উপপরিচালক শস্য মোহাম্মদ ময়নুল হক সরকার। পার্টনার প্রকল্পের কুমিল্লা অঞ্চলের আঞ্চলিক মনিটরিং অফিসার কৃষিবিদ সারোয়ার জামান। অনুষ্ঠান প্রোগ্রামের মূল প্রবন্ধ ও কার্যক্রম উপস্থাপন করেন উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ নাসির উদ্দিন। আলোচনায় অংশগ্রহণ করেন উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার কাজী মোস্তাইন বিল্লাহ, উপজেলা মৎস্য কর্মকর্তা সাইদা ইসলাম, সমবায় অফিসারের প্রতিনিধি সহকারী পরিদর্শক সাবিহা সুলতানা। দিনব্যাপী প্রোগ্রামের উপস্থিতি ছিলেন উপজেলা পল্লী উন্নয়ন অফিসার ফারুক ই আজম, জনস্বাস্থ্য প্রকৌশলী Abu Siam, S I Prabodh Das, Bancharampur press ক্লাবের সভাপতি মোহাম্মদ নাসির উদ্দিন, বিভিন্ন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, প্যানেল চেয়ারম্যান বৃন্দ, সাংবাদিক বৃন্দ, বেসরকারি সংস্থার প্রতিনিধি, এলাকার গণ্যমান্য ব্যক্তি, উদ্যোক্তা কৃষকগণ, পার্টনার স্কুলের কৃষক ও অনন্য কৃষকগণ। অনুষ্ঠানে পার্টনার প্রকল্পের পরিচিতি, লক্ষ্য ও উদ্দেশ্য, কার্যক্রম, পার্টনার পিএফএস সেবা কেন্দ্রের কার্যক্রম ও করণীয়, আয়বর্ধনমূলক কর্মকাণ্ড, উত্তম কৃষি চর্চা, বাঞ্ছারামপুর উপজেলার পার্টনার প্রোগ্রামের কার্যক্রম ও ভবিষ্যৎ নিয়ে আলোচনা ও উপস্থিতি অংশগ্রহণকারীদের সাথে মত বিনিময় করা হয়।
উদ্দেশ্য যেটা আমি বুঝতে পেরেছি যে আমাদের যে পিএফএস এর আওতাধীন যারা কৃষক এবং কৃষানীরা রয়েছেন তাদের অংশগ্রহণের মাধ্যমে যাতে আমরা টেকসই এবং পুষ্টিসম্পন্ন এবং নিরাপদ খাদ্য উৎপাদন করতে পারি এবং আমাদের দেশের পরিবার, পরিবার থেকে দেশ এবং দেশের গণ্ডি পেরিয়ে যাতে সেই নিরাপদ খাদ্যটা আমরা রপ্তানি করতে পারি। তো আমি যেহেতু এই দশ মিনিটেই এই বিশাল যে কংগ্রেস আয়োজন, সেই আয়োজনের মর্মার্থ বুঝতে পেরেছি। আপনারা যেহেতু সকাল থেকেই এই ট্রেনিংয়ের বা ওয়ার্কশপের বিভিন্ন স্তর সম্পর্কে জেনেছেন এবং আমাদের স্পিকার যারা ছিলেন আপনাদেরকে বিস্তারিত বলেছেন, আশা রাখছি যে সেই বিষয়গুলো আপনারা অবশ্যই অনুধাবন করতে পেরেছেন এবং কোথাও যদি কোনো জটিলতা থেকে থাকে বা বুঝতে যদি কোথাও সমস্যা হয়, আপনাদের সমস্যা সমাধানের জন্য আমাদের উপজেলায় সার্বক্ষণিকভাবে আমাদের উপজেলা কৃষি কর্মকর্তা রয়েছেন, তার সাথে আপনারা যোগাযোগ করবেন, অবশ্যই আপনাদের সমস্যার সমাধান হয়ে যাবে। সর্বোপরি আজকে যে সামগ্রিক আয়োজন, সেই আয়োজনের সাথে যারা সংশ্লিষ্ট ছিলেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবচেয়ে বেশি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি যারা আমাদের পাশে থেকে, আমাদের সাথে থেকে কৃষাণ কৃষানীরা যারা ধৈর্য সহকারে আমাদের আয়োজনকে সফল করার জন্য।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।